সভাপতি আমি হাজু উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান মহাদ আমায় করলাম দেশপ্রেমিক ইসলাম প্রেমিক মানবতা প্রেমিক ভায় জাতীয় জাগ্রত বিবেক সাংবাদিক অঙ্গ আমরা কেন এখানে উপস্থিত হয়েছি ইতিপূর্বে বক্তাদের মাধ্যমে অবহিত হয়েছি আমি শুরুতে এটা স্মরণ করতে চাই যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা এখানে স্বাধীনভাবে সমাবেশ করতে পারছি সেই অবসাহিক সহ সকল শহীদদের গৃহের মাক্ষর কামনা করছি সকল আহত এবং বন্ধুত্ব বরণকারী দেশপ্রেমিক ভাইদের দ্রুত বন্ধকান অনেক আলোচনা হয়েছে সময় কম আমি বলতে চাই প্রায় আঠাইশটি আয়াতের বিরোধিতা করেই নারী কমিশন সুপারিশ পেশ করেছে তার মধ্যে অন্যতম এদেশের প্রতি তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হোক যদি তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয় তাহলে এই প্রতিটা বৃত্তি একটা শ্রম বাজারে পরিণত হবে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল ফর্মেটে চলে আসবে

লেডি ফেরাউনের আমলে এই প্রস্তাব দিতে সাহস পায় নাই বর্তমানে শহীদের রক্তের বিনিময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার আমলে এই প্রস্তাব দিতে সাহস কিভাবে পেয়েছে আমরা এটা জানতে চাই আমরা এই সরকারকে বলতে চাই আপনার দুর্বলতা কোথায় আমরা জানি আমরা জানি আপনাকে কোন জায়গায় ধাক্কা দিতে হবে কিন্তু আমরা ময়দানে নাম না একটাই কারণ কারণ আমরা ময়দানে নামলে বিদেশি শক্তিগুলো সুযোগ পাবে ফেস্টিভালের দেশে অরদ্রতা করার সুযোগ পাবে এই জন্য আমরা আর এখনো ময়দানে নামি নাই আজকে এক নম্বর সিগনাল দেওয়া হচ্ছে যদি এই নারী কমিশনের নামে যে পেশা কমিশন গঠন করা হয়েছে ওদেরকে অপ্রিয় অতি সত্তর যদি বিতাড়িত করানো হয় বাংলাদেশের ঘরে ঘরে আন্দোলনের দুর্গ আলোচনা শেষ করছি আসসালাম সকালে জনতা এবার বস্তু পড়াশিরা সাহেবের প্রতিনিধি রহমান